গাইস, সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই কে কেমন আছেন? ওমা, ওরও তো খবর নাই দেখতেছি। হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? কে কেমন আছেন? কে কোথা থেকে লাইভটা দেখতেছেন? সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমি আলমগীর শাহ কাঠ হাটা থেকে আমার ছোট্ট চ্যানেল থেকে লাইভে আইছি। সবাই লাইভটা যুক্ত হয়ে যান। সবাই দ্রুত দ্রুত সবাই লাইভে যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কে কেমন আছেন? কে কোথায় থেকে লাইভটা যুক্ত আছেন? কার কেমন দিনকাল যাচ্ছে একটু জানাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন ভাইয়ারা এবং আপুরা? টপে যারা আছেন সবাই একটি করে লাইক করে দিবেন, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে থাকবেন। কে কোথা থেকে লাইভটা যুক্ত আছেন একটু জানাবেন, কার কেমন দিনকাল যাচ্ছে একটু বলবেন। 2-3 দিন পরে লাইভে আসলাম। আপনারা কে কেমন আছেন? সবাইকে অভিনন্দন এবং স্বাগতম। জুতা কই? সবাই কেমন আছেন? কে কোথায় থেকে লাইভটা যুক্ত আছেন একটু জানাবেন। টপে যারা আছেন সবাই স্ক্রিনের উপর ডবল টাচ করে একটি করে লাইক করে দেন। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে একটি করে লাইক করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন হলে সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকবেন। সবাইকে অভিনন্দন এবং স্বাগতম যারা যারা লাইভে যুক্ত আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? সবাইকে অভিনন্দন এবং স্বাগতম। কে কোথা থেকে লাইভটা যুক্ত আছেন একটু জানাবেন, কার কেমন দিনকাল যাচ্ছে। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটি করে লাইক করে দিবেন। ভাইয়ারা এবং আপুরা, দাদারা এবং দিদিরা, যে যেখান থেকে যুক্ত আছেন সবাই একটি করে লাইক করে দিবেন। Like done. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কে কেমন আছেন? টপে যারা আছেন সবাই একটি করে লাইক করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কে কেমন আছেন? কে কোথা থেকে লাইভটা যুক্ত আছেন সবাই একটি করে লাইক করে দিবেন। সবাই সবাই একটি করে লাইক করে দিবেন। স্ক্রিনে উপর ডবল টাচ করে একটি করে লাইক ডান।
কে কোথা থেকে লাইভটা যুক্ত আছেন, কে কেমন আছেন, লাইক করেন, কমেন্ট করেন সবাই। কার কেমন দিনকাল যাচ্ছে? এ হিল্লা,
চলো চলো, মোবাইল দে।
এ গাছটা ভাঙবি, ওতে হেঁটে খাড়া হও। রহমতুল্লাহ, কে কেমন আছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন, কার কেমন দিনকাল যাচ্ছে। হাই হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? ভালোবাসা ভালো লাগা এক নয়। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকবেন। তবে যারা আছেন সবাই একটি করে লাইক করে দিবেন, স্ক্রিনের উপর ডবল টাচ করে একটি করে লাইক করে দিবেন। তোমার হিয়ার মাজারে বান্ধিয়া রাইকো মোরে, নইলে একদিন কান্দিবে। তোমার হিয়ার মাজারে। পাখিটারে যতনে রাখিও গোপনে। লাইকটা করে দেন, লাইকটা করে দেন। টপে যারা আছেন লাইকটা করে দেন, সবাই একটি করে লাইক করে দেন। টপে যারা আছেন, পায়ের তলে গাছ পড়েনি। লিসাও, ফোন লিসাও। কে ফোন দিবি লেখে? টিকা পার করছে নাকি? লাইকটা করে দেন, লাইকটা করে দেন। স্ক্রিনে পুট লাইকটা করে দেন। কি হলো আপনার? কমেন্ট করছেন, লাইক করবেন না?
আমার প্রয়োজনের জিনিসটা এখন বিকাল টাইম।
তোমারও ওর মতন হয়ে গেল নাকি? বাউলাই গেছে। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটি করে লাইক করে দেন। শেষ।